মনে তো থাকবেই, কারণ ওটা আমার জীবনের প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানো। আর ওই দিনের জন্যই আজকে আমি এখানে, আজকে পর্যন্ত এখানে কাজ করতে পারছি বা করছি। সেটা ছিল লিপটন তাজা চায়ের বিজ্ঞাপন। 98-এ করেছিলাম আমি লিপটন তাজা চায়ের বিজ্ঞাপন, সেটা দিয়ে আমি ক্যামেরার সামনে প্রথম দাঁড়িয়েছিলাম। দর্শকরা আসলে যেহেতু এটাই আমার প্রফেশন এবং এই কাজটা ছাড়া অন্য কোনো কাজই করি না, সো এই কাজটাই করার চেষ্টা করি। এই সেক্টরের যে কোনো কাজ করতে আমি পছন্দ করি, সেটা বিজ্ঞাপন হতে পারে, সিনেমা হতে পারে, নাটক হতে পারে, ওটিটি হতে পারে, যে কোনো কিছু। সো ওটিটির 2-3টা কাজ করেছি, সেগুলো সামনে আসছে। অনন্য প্রতীকের নয়া নোট, ওটা আইস্ক্রিনের মধ্যে রিলিজ হবে। চরকির জন্য একটা ওয়েব ফিল্ম করেছি, ওটার নাম হচ্ছে লিটল মিস ক্যাওয়াস, ওটা খুব শিগগিরই রিলিজ হবে। আর ঘুমপড়ি চলছে চরকিতে, আমার হইচইতে আছে রুমি। আর এছাড়া সিরিয়াল আর টিভিতে একটা মায়ার বাঁধন নামে একটা সিরিয়াল চলছে, রিসেন্টলি শুরু হলো, রুলিন রহমানের লেখা এবং ডিরেকশনে। তো এই কাজগুলো চলছে। এছাড়া মাঝে তো 1 ঘন্টার নাটক করছি, ইউটিউবের জন্য করছি। মোস্তফা কামাল রাজের একটা 1 ঘন্টার নাটকের মধ্যে করলাম, যেটা খুব রিসেন্টলি রিলিজ হলো। আর সামনে আরও একটা মোস্তফা কামাল রাজের একটা সিরিয়ালের কাজ করার কথা আছে, নেক্সট মান্থে ওটা শুটিং শুরু হবে। আর দুদিন পরে আরও একটা 1 ঘন্টার নাটকের শুটিং করব। এই যে এরকমই আর কি, খুব বেশি কাজ করছি না, মাসে দেখা যায় 5-7 দিন 10 দিন কাজ করি আর কি। না, বড় পর্দার কাজও করেছি, সেটা বলা হয়নি, সেটা বলছি। সেটা হচ্ছে ঋতু কামিনী নামে একটা সিনেমা রিসেন্টলি শেষ করেছি জাহিদ হোসেনের ডিরেকশনে। ওটা এর মধ্যে লন্ডনে একটা ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ডও পেয়েছে। ওটা খুব শিগগিরই বাংলাদেশে রিলিজ হবে। ঋতু কামিনীতে আমি একটা খুবই ভালো, বড় ভালো একটা চরিত্রে অভিনয় করেছি। সামনে আরও একটা সিনেমা করারও কথা আছে। না, প্রথমত হচ্ছে দীর্ঘ জীবনের ক্যারিয়ার না, খুব ছোট্ট জীবনের ক্যারিয়ার। আমার কাছে মনে হয় ফ্লিকার অফ মোমেন্ট, মনে হয় যে সেদিন এলাম, আজকে প্রায় 27 বছর হয়ে গেছে। খুবই ছোট একটা সময় আমার কাছে মনে হয়। আমার কাছে আমি জানি না কোনোদিন মনে হবে কিনা যে অনেক দীর্ঘ জীবনের ক্যারিয়ার, কারণ যখন দিলার আন্টিকে দেখি আমার মনে হয় যে এরকম যদি 84 বছর বয়সেও যদি অভিনয় করে যেতে পারি, তাহলে মনে হবে যে হ্যাঁ, লাইফটা পুরোটাই অভিনয় করে কাটিয়ে দিতে পারলাম। না, আমার কাছে আসলে হার জিত এরকম কিছু মনে হয় না, কারণ ওই যে আবারও ওই লাইনে আমি যেতে চাই। আমি একজন অ্যাক্টর, আমি অভিনয় করি, অভিনয় করতে চাই, সেটা যে কোনো মাধ্যমে, সেটা আপনার ওটিটি হতে পারে, সিনেমা হতে পারে, বিজ্ঞাপন হতে পারে, মঞ্চ হতে পারে। সো আমার কাছে সব জায়গার গুরুত্ব সেম, কেউ কাউকে হারিয়ে দিবে না। পুরোটাই তো পূর্ণতা। এই যে আজকে এখানে বসে আছি, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি তো নিশ্চয়ই নর্মাল রাস্তা দিয়ে হেঁটে যাবে একটা মানুষকে প্রশ্ন করবেন না। আপনি আজকে আমার জন্য এখানে এসেছেন, আমার দুটো কথা শুনতে চাচ্ছেন এবং এই কথাগুলো আরও কয়েক হাজার কয়েক লাখ মানুষকে শোনাতে চাচ্ছেন, বা কেউ কেউ তো এটা ক্লিক করে যে শুনবে, সেটা পুরোটাই পূর্ণতা। না, আমার ক্যারিয়ার নিয়ে আমার কোনো রকম আক্ষেপ নাই, কারণ হচ্ছে মানুষের আক্ষেপ তখন থাকে যার আসলে এক্সপেকটেশন অনেক বেশি থাকে, যখন মনে হয় যে আমি এত কিছু পেতে চেয়েছিলাম, আমি এত কিছু পাইনি, এতটুকু পেয়েছি। আমি আসলে কিছুই পেতে চাইনি, কিছুই পাওয়ার ইচ্ছা আমার ছিল না। এই সেক্টরটাতে কাজ করব এটাই আমি কোনোদিন ভাবিনি, বা এটা আমার কোনোদিন ড্রিমও ছিল না। আমার মনে হয়েছে যে হ্যাঁ, আমি এখানে এসেছি, আসতে পেরেছি, মানুষের মনে জায়গা করতে পেরেছি, মানুষ আমাকে ভালোবাসে, পছন্দ করে, দুই চারজন মানুষ আমাকে চেনে, এটাই আমার অনেক বড় পূর্ণতা। তো যেখানে আমি কিছুই চাইনি সেখানে এত কিছু পেয়ে গেছি, অপূর্ণতা কোত্থেকে আসবে?